ঘুরিয়ে চৌমাথায় যাচ্ছে।
হ্যাঁ বাজার বসছে, চলো হাট বার হয়তো বাজার বসছে আজকে। এই হাট বার না ওই জন্য বাজার বই। কোথায় এটা? এই জায়গাটার নাম কি?
হুম,
এই জায়গাটার নাম কি? হাট বইছে এটা না, যেখানে হাট বইয়ে
না এটা খারাপ,
সেটাই আমি বললাম তোর। কোন দিক যাবো?
বাসায় টানতে বল।
আন্দুলপোতা শুরু, তাহলে আন্দুলপোতা শুরু গাইস।
বেকার বেকার
একদম পুরো খারাপ রাস্তা, কিন্তু ভিউ সুন্দর ভিউ। সন্ধ্যাবেলার টাইমে একটু হালকা রৌদ্র কমে গেলে তখন আসলে খুব ভালো হবে, না কি বলিস?
কি করতে হয়েছে বল?
ভীষণ খারাপ রাস্তা ভাই, কি অবস্থা
হ্যাঁ, ওই রাস্তাটা ভালো, ওই রাস্তাটা ভালো। আর এই আন্দেল বোধহয় শেষ,
আন্দুলপোতা। কিন্তু ভিউ সুন্দর, কিন্তু রাস্তা ভীষণ বাজে ভাই।
এই আন্দেল বোধহয় শেষ। কি করবি এবার? বেকার এই
চলো, একই খারাপ রাস্তা ভাই। তোমার আগে বল ভিতরে।
আমি তো তো তাই বলছি, আমাদের বেকার। আবার ঘুরিয়ে চৌমাথায় যাচ্ছে এবার, চৌমাথায়।
হ্যাঁ দেখেন তো ঘুরবো।